নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা আজকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলের, বিশেষ করে আমাদের দেশের এবং দেশের বাইরের প্রত্যেক মুসলমান ভাই এবং বন্ধু দাদাদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক প্রত্যেকেরই। তো চলুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ফিশার লাভবার্ড। আজকে গড়িয়া পাখির হাটে ফিশার লাভবার্ড মাত্র বারোশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর সুন্দর জোড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। তো ঈদের জন্য আজকে আপনারা হাটের শুরুতেই দেখতে পেলেন অনেকটাই বাজার খালি। বেলাতে হয়তো অনেকেই আসতে পারেন, তার কারণ আজকে ফার্স্ট টাইমে গিয়েছিলাম তো হাট মোটামুটি ফাঁকা। আর সেলারদের মধ্যে তো রাজেশদা, পাপাইদা অনেকেই আসেনি। তো যাই হোক, এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। এবারে যে রোজি অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা আপনারা ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। যদি কেউ নিতে চান তো কিশোর দাস স্টল থেকে নিতে পারেন। ষোলোশো টাকা রোজি অফলাইন লাভবার্ড। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন রোজি লাভবার্ড এবং ইয়েলো ফিশার। ইয়েলো ফিশার ষোলোশো টাকা জোড়া, রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়। তো এই জন্য যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন পার ব্লু, পার ব্লু লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা জোড়ায়। খুবই কম দাম বন্ধুরা। একসময় এই পার ব্লু কত দাম ছিল আর বর্তমানে কি দাম আছে আপনারা তো বুঝতেই পাচ্ছেন। তো যারা এখনও পর্যন্ত লাভবার্ড পাখি নিয়ে যাননি তারা অবশ্যই এসে নিয়ে যান। আর আজকে হাটে কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম দাম আছে, এই জন্যে যারা আজকে হাটে আসবেন তারা অনেকটাই কম দামে কিন্তু পাখি পাবে, কারণ হাট পুরো খালি। আর আজকে পাইকারি যারা পাখি নিতে আসেন তারা কিন্তু অনেকেই আসেননি, এই জন্যে আজকে গড়িয়া পাখির হাটে পাখির দামটা বেশ কম আছে। তো এবারে আপনারা যে লাভবার্ড জোড়া দেখতে পাচ্ছেন এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়ায়।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমি ফ্রি অফ কস্টে সম্প্রচার করে দেব। তো যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন, পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও করে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমি আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে প্রচার করে দেব। তো এবারে লুটিনো লাভ বার্ড দেখতে পাচ্ছেন তেরোশো টাকা জোড়া। লুটিনো লাভ বার্ড তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো লাভ বার্ড তেরোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক রোজি লাভ বার্ড দেখতে পাচ্ছেন। এখানে রোজি লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা জোড়া। রোজি লাভ বার্ড পাঁচশো টাকা জোড়া। এগুলো কিন্তু বাচ্চা পাখি আছে, তো ঠোঁটের কালার দেখে আপনারা বুঝতে পারছেন। যারা নতুন তাদের জন্য বলছি, এগুলো কিন্তু বাচ্চা পাখি, এখনও কালার আসেনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা বাচ্চা পাখি ছোট থেকে নিয়ে বড় করতে চান বাড়িতে, তারা অবশ্যই এই ধরনের পাখি নিয়ে যেতে পারেন। আর এবারে দেখুন লুটিনো লাভবার্ড হাজার টাকা জোড়া। লুটিনো লাভবার্ড হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি, সবে কালার আসছে, এগুলো আপনারা কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি পাখি নিতে, তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা সুন্দর সুন্দর অরেঞ্জ হেড ফিশার অফলাইন এবং অরেঞ্জ হেড রোজি অফলাইন দেখতে পাচ্ছেন। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দেখুন ফিশার অফলাইনের কালারটা শুধু দেখুন বন্ধুরা, আর পাখির কোয়ালিটি এবং হেলথ খুবই ভালো। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ইউইন্স লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল। বন্ধুরা, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল মাত্র পনেরোশো টাকা জোড়া। কালো ককটেল বারোশো টাকা জোড়া।
সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র পনেরোশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। বন্ধুরা, এখানে লাভবার্ডের কালারগুলো দেখুন, হোয়াইট লাভবার্ড আছে, এগুলো কিন্তু খুবই কম আসে গড়িয়া পাখির হাটে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর অ্যাক্টিভ হেলদি পাখি। আপনারা এই ধরনের পাখি যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর। এবারে বন্ধুরা এক ঝাঁক ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আজকে গড়িয়া পাখির হাটে মাত্র আঠেরোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া। পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন। লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা জোড়া। একদম রেডি অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ডগুলো। এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ, কালো ককটেল সঙ্গে লুটিনো ককটেলও আছে। কালো ককটেল তেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, পাল ককটেলও পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো কিন্তু সবই খুচরো দাম। তো আপনারা যারা পাখি নিতে আসবেন খুচরো দামেই পাবেন। যারা একটু পরিমাণে বেশি নেবেন তারা হয়তো পাইকারি দাম পেতে পারেন। এক্ষেত্রে সেলারের থেকে একটু জিজ্ঞাসা করে নেবেন। আর এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। লাভবার্ড শুরু মাত্র বারোশো টাকা থেকে শুরু করে আর দু হাজার টাকা পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে কালো ককটেল তেরোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জাভা পাখি, এখানে সাদা জাভা আপনারা রেড আই পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া, আর কালো চোখের সাদা জাভা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া, সিলভার জাভা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া। এখানে কিন্তু সব পাখি রেডি পাখি আছে, অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক জোড়া শানকনুর দেখতে পাচ্ছেন তেরো হাজার টাকা জোড়া, শানকনুর তেরো হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। শানকনুর তেরো হাজার টাকা জোড়া। ডিএনএ পেপার তো অবশ্যই আপনারা এই পাখির পেয়ে যাবেন। পাখির কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এখানে এসে দেখলে আরও ভালো হতো। তো তেরো হাজার টাকা জোড়া এই সুন্দর শানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর আটশো টাকা জোড়া, এক হাজার আটশো টাকা এই সুন্দর ইয়েলো সাইড কনুরটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাট কিন্তু একদমই ফাঁকা, খুব কম, যারা মানে ক্রেতার সংখ্যা খুবই কম যারা কিনবে, আর দোকানদারও খুবই কম এসছে, সেলাররা সেলাররা অনেকেই আসেননি, দু তিনজন সেলার আসেননি, আর মোটামুটি চার পাঁচজন এসছে, কৌশিক দা, দিলীপ দা, কিশোর কাকু, তারপরে আপনার হচ্ছে কি কার্তিক দা, আলাউদ্দিন দা, এরা সবাই এসছে। বাকি রাজেশ দা, পাপাই দা আসেনি, তো বাবুদাও এসছে আজকে, সোনাদা, বাবুদা, তো দু তিনজন আসেনি। কিন্তু সেক্ষেত্রে আজকে তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু ভিড় কম হাটে, ঈদ উপলক্ষে আজকে অনেকেই আসেননি। তো তবুও আমি এসছি আপনাদের জন্য, যারা দেখছেন দূর থেকে তাদের অনেক ধন্যবাদ। এবারে বন্ধুরা এক ঝাঁক yellow side yellow golden finch দেখতে পাচ্ছেন। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। অর্ডিনারি লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন নশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া এবং ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। যারা অ্যাডাল্ট পেয়ার নিয়ে গিয়ে এই ছোটো পাখি বসাতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, তো আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, আজকে ঈদ, তো আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা, দাদারা, ভাইরা প্রতিনিয়ত ভিডিও দেখেন, বিশেষ করে আমার দেশের বাইরে মানে বাংলাদেশের অনেক সাবস্ক্রাইবার বন্ধু, দাদা ভাই আমার আছেন, তাদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি। আর আমার দেশের ভাইদেরও বলছি প্রত্যেকের ঈদ মুবারক। সবাই আজকে ঈদে খুবই আনন্দ করো। তো হাটে অনেকেই আসতে পারেনি, তো তাদেরকেও জানাচ্ছি ঈদ মুবারক। তো এরকমই প্রত্যেকের সঙ্গে দেখা হয় প্রত্যেক হাটেই, খুবই ভালো লাগে। তো আপনারা খুব আনন্দ করুন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লাভবার্ড কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু করে আর বাইশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে প্রত্যেক দিন হাট হয় না, আপনারা যারা আসবেন তারা অবশ্যই জেনে আসবেন। তার কারণ গড়িয়া পাখির হাট কেবলমাত্র সোম এবং শুক্রবার হাট বসে, আর বাকি দিনগুলো কিন্তু এই খাবারের দোকান টোকানগুলো বসে। শুধুমাত্র বৃহস্পতিবার কিছু দোকান বন্ধ থাকে আর বাকি দোকান খোলা থাকে। তো পাখির খাবার যারা নিতে চান, খাঁচা টাচা যারা নেবেন, তারা অন্যান্য দিনও আসতে পারেন। আর শুধুমাত্র পাখির হাট সোম এবং শুক্রবার হয়, আপনারা এই সময়ের মধ্যে আসবেন। এবারে breeding pair yellow side conure দেখতে পাচ্ছেন, পঁচিশশো টাকায় এটা নিতে হবে, একদম ব্রিডিং পেয়ার। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি বারোশো টাকা জোড়া, কালো ককটেল এবং লুটিনো ককটেল পাখি পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো টাকা জোড়া এবং পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান বা দিতে চাইছেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যে বার্ড সেল করবেন সেই বার্ডের ভিডিও করুন এবং ভিডিওর লেন্থ যেন পাঁচ থেকে সাত মিনিট হয়। আপনারা এই পাঁচ সাত মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের bird selling video free of কস্টে পাঠিয়ে দেবো। তো এবারে ইউইংস দেখতে পাচ্ছেন, এটা তিন হাজার টাকা জোড়া। এক ঝাঁক অরেঞ্জ হেড লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন, এগুলো আঠেরোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। Orange head lutino opaline lovebird পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন। আর প্রতিনিয়ত গড়িয়া পাখির হাটে আপনাদের জন্যই যাওয়া, তো এইভাবে আপনারা সাপোর্ট দিতে থাকুন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। আজকে বদ্রি পাখি কিন্তু সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। যে কোনো পাখি নেবেন, সেলারদের থেকে জেনে নেবেন কোন পাখির কী দাম। আর এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড মাত্র তেরোশো টাকা জোড়া, লুটিনো লাভবার্ড মাত্র তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
লুটিনো লাভবার্ড তেরোশো টাকা জোড়া। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া, কালো জাভা সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।